ও রে দেখেন চমৎকার জিনিস তো, এটা তো খাট।
কাট হয়ে গেল ভাই, এক সেকেন্ডে কাট। এখন আমি আবার এক সেকেন্ডে sofa বানাবো,
ওর আবার এক সেকেন্ড দেখেন, এক সেকেন্ডেই sofa, এক সেকেন্ডেই খাট।
এক সেকেন্ডেই কাট।
সবই হচ্ছে 2 2 1 5 সিটের sofa, কেউ চাইলে 3 2 1ও নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ইয়ে কাস্টমাইজ করে নিতে পারবে। এগুলো আপনার সারাদিন টান দিলে আপনি একটু উঠাইতে পারবেন না, সারাদিন যদি টানে।
তুর্কি ভেলভেট কাপড় আপনারা যদি দেখেন, এটা কিন্তু এই যে হাত দিলে বোঝা যায়। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার হাত দিলে সব থেকে দামি কাপড় এটা। মালয়েশিয়ান এমডিড বুট, গুনে পোকা ধরবে না, লাইফ গ্যারান্টি।
আচ্ছা, গুনে
তারপরে কিন্তু পায়েটা নিচে দেওয়া আছে এসএস এর, জং মরিচা কখনোই ধরবে না এটার মধ্যে, কিচ্ছু হবে না, এগুলো ওয়াটার প্রুফ।
ওকে, পানি টানি ফেললে কোনো ধরনের,
4 ইঞ্চি একদম রাবার ফোম ইউজ করা হয়েছে, এই দেখেন
এই যে দেখেন এটা কিন্তু অরিজিনাল ফোম দেওয়া। কি ব্যাপার ভাই, সোফার ভেতরে আপনি টাকা লাগায় রাখছেন?
ভাই, টাকা লাগা রাখছি মাত্র প্রতি সোফাতে 4000 টাকা ডিসকাউন্ট পাবেন।
ও মানে এখানে 1000, 2000, 3000, এখানে 4000।
4000 টাকা আছে,
তার মানে এই সোফাটা নিলে ডিসকাউন্ট থাকবে কত টাকা?
4000 টাকা ডিসকাউন্ট থাকবে। আমরা প্রতি সোফাতে টাকা লাগা রাখছি, যত টাকা আছে তত টাকা ডিসকাউন্ট থাকবে প্রতি সোফাতে।
আচ্ছা, এই ওরে এটাতে দেখতেছি 1000, 2000, 3000, 4000, 5000, মানে এই সোফাতে 5000।
5000 টাকা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে, 5000।
সব সোফাতে কি আপনার ডিসকাউন্ট?
হ্যাঁ, সব সোফাতে ডিসকাউন্ট আছে আজকে,
আচ্ছা দর্শক, আমরা আজকে রয়েছি নাইম ফার্নিচারে। আপনারা যারা sofa নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন। ভাই
মাত্র 2000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
ওরে ভাই, মানে যে কোনো sofa নিলে ডেলিভারি খরচ আসবে মাত্র,
মাত্র 2000 টাকা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, যে কোনো জায়গায় জেলা পর্যায়ে।
আচ্ছা আচ্ছা, মাত্র 2000 টাকা খরচে আপনারা এই সোফাগুলো নিতে পারবেন। ভাই আপনারা ঠিকানাটা কোথায়?
হ্যাঁ, আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি 51/1, মদিনা মসজিদের পিছনে ঠিক দ্বিতীয় তলায় নাইম ফার্নিচার।
এটা কি 7 দিনে খোলা থাকে?
হ্যাঁ, সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
আচ্ছা, এই যে সোফাটা আমরা দেখছি এটা কি দিয়ে তৈরি করেছেন আপনারা?
এটা মূলত তৈরি করা হয়েছে ফ্রেমটা গর্জন, সম্পূর্ণ গর্জন দিয়ে।
আচ্ছা, ভেতরের ফ্রেমটা গর্জনের,
হ্যাঁ, গর্জনের মেহগনি কাঠের বাটাম সাথে ইউজ করা হয়েছে।
আর বাহিরে আমরা কি দেখছি? এগুলো
এটা আর্টিফিশিয়াল লেদার, বাহিরের লেদার এটা।
Artificial leather,
জি, এটার গ্যারান্টি থাকবে 15 বছরের।
15 বছরের একটা গ্যারান্টি থাকবে আর্টিফিশিয়াল লেদারের।
জি
এগুলো আপনারা যেমনি ইচ্ছা অমনি ইউজ করবেন, 15 বছরের একটা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে। তারপরে একটা ইয়ে আছে, এটা দেখাই আপনার।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা ওকে, কাছাকাছি এই পাশে আরো একটা কালার আছে, এটাও আপনারা দর্শক নিতে পারেন।
হ্যাঁ, চকলেট কালারের মধ্যে এটা।
এটাও কিন্তু 2 2 1।
হ্যাঁ, এটার মধ্যে থাক। জি, 2 2 1, সবই 2 2 1।
আচ্ছা, সবই হচ্ছে 2 2 1 5 সিটের sofa, কেউ চাইলে 3 2 1ও নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ইয়ে কাস্টমাইজ করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এই সোফাটার দাম কত রাখছেন এখন বর্তমানে?
এটার দাম অনলি আপনার নিচ্ছি 22,500 টাকা।
আচ্ছা, মাত্র 22,500 টাকায় 5 সিটের sofa.
জি,
ভাই অনেকে বলে এই যে স্টোন লাগাইছেন, স্টোন কি বাচ্চারা টেনে উঠে?
এগুলো আপনার সারাদিন টান দিলে আপনি একটু উঠাইতে পারবেন না, সারাদিন যদি টানেন।
সারাদিন টানলেও কিছু হবে না। মাত্র কত টাকা এটা?
22,500 টাকা।
22,500 টাকায় আপনারা চাইলে এই সোফাটা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব।
জি জি হ্যাঁ, এটা কাপড়ের তুর্কি মখমল কাপড়, এটা মখমল কাপড়।
আচ্ছা, এরপরে আপনার পেছনে আরেকটা দেখছি কাপড়ের ভেতরে। আচ্ছা, এটা কি কাপড়? তুর্কি। আচ্ছা ওকে, তুর্কি ভেলভেট কাপড় আপনারা যদি দেখেন, এটা কিন্তু এই যে হাত দিলে বোঝা যায়। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার হাত দিলে সব থেকে দামি কাপড় এটা।
ওর এটাও তো টাকা লাগানো আছে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার 3000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, 3000 টাকা ডিসকাউন্ট। এটার দাম কত রাখছেন?
হ্যাঁ, এটার দাম মাত্র 26,500।
26,500 টাকা। এ পাশে আরেকটা দেখছি কাপড়ের ভেতরে।
হ্যাঁ, সেম ডিজাইনের, কালারটা ভিন্ন শুধু।
আচ্ছা আচ্ছা, এটারও দাম সেম।
হ্যাঁ, দাম সেমই।
আচ্ছা, মাত্র 26,500। এটা কয় বছরের গ্যারান্টি?
এটার গ্যারান্টি থাকবে আপনার 20 বছরের।
20 বছরের লিখিত গ্যারান্টি।
জি
আমরা রয়েছি নাইম ফার্নিচার।
ঢাকা উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি, মদিনা মসজিদ সংলগ্ন। আপনারা যারা নিতে চান এই সোফাটাও দেখতে পারেন, 2 2 1 5 সিটের sofa মাত্র 26,500 টাকা।
জি,
এই সোফাটাও কিন্তু সেম 2 2 1, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র, ভাই এটা তো মানে কাপড় দিচ্ছেন তাই তো?
মাত্র 26,500। হ্যাঁ, এটা কাপড়ের।
আচ্ছা আচ্ছা, এখানে যে কাঠটা দেখছি এটা কি কাঠ লাগানো হয়?
এটা আপনার মালয়েশিয়ান এমডিড বুট, গুনে পোকা ধরবে না, লাইফ গ্যারান্টি।
আচ্ছা, গুনে
তারপরে কিন্তু পায়েটা নিচে দেওয়া আছে এসএস এর, এসএস এর।
আচ্ছা আচ্ছা, পায়াটা কিন্তু এসএস এর পায়া দেওয়া আছে।
হ্যাঁ, জং মরিচা কখনোই ধরবে না এটার মধ্যে।
ওকে, ঝং মরিচা আসবে না, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এই কালারগুলো যদি পছন্দ না হয় অন্য কোনো কালার নিতে পারবে কাস্টমাইজ করে।
আচ্ছা, কাপড়ের কালার পছন্দ না হলে নিতে পারবেন চেঞ্জ করে। এটারও দাম বলেছি কত টাকা এই সোফাটা?
এটা 22,500 টাকা মাত্র।
22,500। এই পাশে যেটা দেখছি এটারও সেম দাম।
হ্যাঁ, এটা সেম দাম 22,500 টাকা এটা।
দেখেন এটা কিন্তু কালো আর অফ হোয়াইট কালারের কম্বিনেশনে করা হয়েছে।
হ্যাঁ, কত সুন্দর কালারটা দেখেন আপনি, কত সুন্দর।
দেখেন চমৎকার একটা কালার, অসাধারণ একটা কালার। অফার প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা।
22,500 টাকা। জি
আচ্ছা, এই পাশে আরেকটা কালার আমরা দেখছি, এটাও কিন্তু অনেক সুন্দর।
দেখেন, হ্যাঁ কত চমৎকার কালারের যে ডিজাইনটা দেখেন আপনি, কত সুন্দর ফিনিশিং।
দেখেন অসাধারণ একটা ডিজাইন, দেখেন চমৎকার লাগছে এই সব।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
3,000 টাকা, এটাতে ডিসকাউন্ট দিয়ে কত দাম থাকছে এটা?
জি, এটার দাম ছিল 23,000, এখন বর্তমানে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায়। কয় বছরের গ্যারান্টি?
এটা থাকবে আপনার 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন এটা মাত্র 20,000 টাকায়।
এটা কিন্তু ভাই হাতিল মডেল sofa.
Hatil model.
হ্যাঁ, হাতিল মডেল। সামনে ডিজাইনটা দেখেন কত চমৎকার।
আচ্ছা, এটা দেখেন এই যে হাতিলে যেভাবে ডিজাইন করা আছে, সামনে কিন্তু এইভাবে ডিজাইন করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ
এই সোফাটাও আপনারা দেখতে পারেন।
জি, তারপরে একটা আছে,
আচ্ছা, পেছনে একটা দেখছি, এটা কিন্তু খুবই আনকমন।
হ্যাঁ নতুন একটা কালার করেছে, কত চমৎকার দেখেন।
এগুলো আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
হ্যাঁ, আর্টিফিশিয়াল, এগুলো বাহিরের লেদার গুলো, এগুলো
যাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে, প্রস্রাব পানি টানি ফেললে কোনো ধরনের, এগুলো ভেতরে কি মানে ফোম দিচ্ছেন তো অরিজিনাল?
কিচ্ছু হবে না, এগুলো ওয়াটার প্রুফ একদম। এটা আপনার 3-4 ইঞ্চ একদম রাবার ফোম ইউজ করা হয়েছে, এই দেখেন।
এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল ফোম দেওয়া, হাতলেও ফোম ইউজ করা হয়েছে।
জি হ্যাঁ, আতুল আপনার দেখেন কত সব।
আচ্ছা, এই যে হাতলেও কিন্তু ফোম ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
এটাও আপনারা দেখতে পারেন 2 2 1। এটার 5 সিটের দাম কত?
এটা পড়বে মাত্র 23,000 টাকা।
23,000 টাকায়।
জি,
আচ্ছা, এটা 23,000 টাকায় আপনারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন।
এটার গ্যারান্টি থাকবে 15 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, অর্ডারের সিস্টেমটা কি ভাই?
অর্ডার সিস্টেমটা আমি বলে দিই। প্রথমে মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করলেই আপনারা বাসায় মাল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো জায়গায় জেলা পর্যায়ে মাত্র ডেলিভারি চার্জ 2,000 টাকা।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সোফাগুলো নেবেন মাত্র 2,000 টাকা ডেলিভারি খরচ, বাকি টাকা কিভাবে দিবে?
বাকি টাকা মাল যাওয়ার পরে দেখে ওই যে কুরিয়ার অফিসে দিয়ে দিলে হবে।
আচ্ছা, দিয়ে দিলে হবে। এই সোফাটার দাম বলেছি 20,000 টাকা, তাই তো?
জি, মাত্র 20,000।
এটা 2 2 1 5 সিটের sofa মাত্র 20,000।
এই কালার পছন্দ না হলে অন্য কোনো কালার নিতে পারবে।
আচ্ছা, এই পাশে আরেকটা sofa আমরা দেখছি, এটাও 2 2 1 5 সিটের sofa, স্টোন লাগানো আছে, খুবই চমৎকার।
জি,
এটার দাম কত ভাইয়া?
কালারটা দেখ, এটার দাম আগে ছিল 25,000, এখন মাত্র 20,000।
মাত্র 20,000 টাকায় আপনারা কিন্তু এই সোফাটা কিন্তু নিতে পারবেন, হ্যাঁ, মাত্র 20,000 টাকায়।
জি
ওকে, আচ্ছা, এই পাশে আরো একটা sofa আমরা দেখছি, খুবই চমৎকার।
দেখেন কত চমৎকার গ্লেজি কালারটা দেখেন কত চমৎকার,
ও রে দেখেন খুবই সুন্দর গ্লেজ, সামনের ডিজাইনটাও কিন্তু স্টোন লাগানো, খুবই চমৎকার দেখতে।
আর সামনে ডিজাইনটা দেখেন কত চমৎকার, আপনার স্টোন করা হয়েছে।
অফার প্রাইস কত টাকা?
মাত্র 22,500।
মাত্র 22,500 টাকা।
জি
আচ্ছা, এই ধরনের কেউ যদি সিঙ্গেল সোফাটা নিতে চান, এই ধরনের সিঙ্গেল 2 সিটের সোফাও আপনারা নিতে পারবেন।
জি হ্যাঁ, মাত্র 8,500 টাকা আসবে এটা।
দাম কত আসবে? 8,500 টাকায় আপনারা এই সোফাগুলো নিতে পারবেন। আর আচ্ছা, সিঙ্গেল যদি কারো 2 সিট লাগে সিঙ্গেল 2 সিটও নিতে পারবে, কারো 3 সিট লাগলে 3 সিট, কারো 5 সিট লাগলে 5 সিট, কারো 10 সিট লাগলে।
জি, চাইলে একটা সিঙ্গেল sofa নিতে পারবে। হ্যাঁ, 10 সিট যে কোনো আপনার সাইজ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, যতগুলো লাগে আপনার। এটা আমাদের সরাসরি কারখানা থেকে আমরা সেল করতেছি কিন্তু।
আচ্ছা, এটা কিন্তু দেখেন কোনো শোরুম না, আপনার শোরুমে হলে কিন্তু এগুলো সোফার দাম আরো কিন্তু অনেক বেড়ে যেত, যেহেতু তারা নিজেরাই প্রস্তুত করে নিজেরাই সেল করে, এই জন্য আপনারা কম দামে নিতে পারবেন।
জি
আচ্ছা, এরপরে ভাই এই পাশে আরেকটা জিনিস আমি দেখছিলাম খুবই আনকমন, এটা কি?
ভাই, এটা অনেকে মনে করতে পারে sofa, এটা ভাই sofa না।
এটা তাহলে কি ভাই?
এই দেখেন আমি দেখাই, ম্যাজিকটা একটু দেখাই।
ও রে দেখেন চমৎকার জিনিস তো, এটা তো খাট।
কাট হয়ে গেল ভাই, এক সেকেন্ডে কাট। এখন আমি আবার এক সেকেন্ডে sofa বানাবো,
ও আবার এক সেকেন্ড দেখেন, এক সেকেন্ডেই sofa, এক সেকেন্ডেই খাট, মাথা নষ্ট করা জিনিস।
এক সেকেন্ডেই কাট। তারপর আর একটা ম্যাজিক আছে, আমি দেখাই আপনারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
যেটাকে বলে এক দিলে তিন পাখি আপনার।
আচ্ছা আচ্ছা, আবার ভেতরে স্টোরেজ একটা বক্স থাকবে এখানে।
এটা বক্স থাকবে এটার ভিতরে, আমি বক্স গুলো দেখাই দিচ্ছি, ওগুলোর মধ্যে আরেকটা আছে দেখে।
ও রে ভাই, এটা তো পুরাই জাপানি মডেল।
হ্যাঁ, জাপানি মডেল, এক ভাই জাপান থেকে এটা অর্ডার করছে আপনার।
এটার দাম কত রাখছেন?
এটার দাম মাত্র আপনার 28,500 টাকা, সম্পূর্ণ লোহা দিয়ে।
সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি করা,
এটা 16 গেজ দিয়ে করা হয়েছে, 1.5 mm।
এই যে সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি করা, 1.5 mm, দাম থাকবে হচ্ছে মাত্র 28,500 টাকা।
জি, 28,500। তারপরে একটা আছে দেখাই, যারা কম দামের মধ্যে নিতে চাচ্ছে, এটা কিন্তু এখন বেড আছে,
এই যে যারা কম দামের ভেতরে দেখেন, এক সেকেন্ডেই sofa, এক সেকেন্ডেই খাট।
এক সেকেন্ডেই বেড।
ওকে, চমৎকার।
আবার দেখে এই যে, তারপরে ওই যে গোপন যেটা বলছিলাম আমি, সব কটার মধ্যে থাকবে কাঁথা বালিশ শেখার জন্য।
এই যে গোপনীয় একটা ডয়ার থাকবে, খুবই সুন্দর। এটা আপনারা নিতে পারবেন, এটা তিনজন ঘুমাইতে পারবে।
জি, তিনজন বসতে পারবে, মাত্র 22,500 টাকা।
এটার দাম কত? মাত্র 22,500।
জি
আচ্ছা, এই পাশে আরেকটা দেখছি, এটা মানে দুইজনের।
হ্যাঁ, দুইজনের এটা।
আচ্ছা, দুইজনের। এই যে অনেকে যদি প্রিন্টের ভেতরে কাপড় চান, এটাও আপনারা দেখতে পারেন, প্রিন্টের ভেতরে কাপড় হবে।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে নিতে চাই তাদের জন্য এটা আর কি। কত চমৎকার কালারটা দেখেন, এটার দাম মাত্র 20,500।
এটার দাম কত ভাইয়া? 20,500 টাকা, মাত্র 20,500 টাকা আপনারা নিতে পারবেন।
জি
ওকে, আচ্ছা, এরপরে এক কালারের ভেতরে আরো কাপড় আছে, দেখেন অনেকগুলো মডেল আছে।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে কাস্টমাইজ করে।
আচ্ছা আচ্ছা, যে কোনো, এটা তিনজনেরটা নিলে 22,500। এই যে তিনজনেরটা নিলে 22,500 টাকায় আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার।
500, জি 500 টাকা। জি, এগুলো গ্যারান্টি থাকবে 10 বছরের।
10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আর এটারই সেম এসএস বডি আছে, একটা এসএস দেখাই দিই আমরা।
জি হ্যাঁ
তো এসএস বডির ভেতরে যদি আপনারা নিতে চান, এর আগে দেখেছি এমএস বডি, আর যদি
হ্যাঁ, এখন এসএস এর গুলা লাইফ টাইম গ্যারান্টি, জং মরিচা ধরবেন এটা আপনার।
এসএস এরটা দিলে তিনজনের ঘুমানোটা, এটার দাম কত?
এটা 27,500 টাকা।
27,500 টাকা আপনারা নিতে পারবেন।
জি
ওকে, এছাড়া তিনজনের ভেতরে প্রিন্টের কাপড় আছে, এক কালারের কাপড় আছে, চারজনের ভেতরে আছে।
জি, বড় সাইজও আছে।
কেউ যদি বড় সাইজ নিতে চান, আর একটু বড় সাইজও অ্যাভেলেবেল আছে।
জি, এক কথা যে কোনো সাইজ নিতে পারবে।
তো আচ্ছা, এই সোফা কাম বেডগুলো কেউ যদি চায় যে ভাইয়া সরাসরি আপনার ফ্যাক্টরিতে আসবো, আইসা বানায় নিব,
আইসা বৈশা থেকে ভাড়া নিতে পারবে, মাত্র 12 ঘন্টার সময় দিলে হবে।
কত সময় লাগবে? আচ্ছা আচ্ছা, ওকে,
সকাল 9টা বাজে আসবে, আবার রাত 9টা বাজে নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারবে। আপনারা যদি সকালে আসেন, সন্ধ্যা বা রাতের ভেতরে কাজের চাপ অনুযায়ী আপনারা বানায় নিতে পারবেন।
জি জি, আমাদের সোফাগুলো চাইলে আইসা বৈশা থেকে মাল বানায় নিতে পারবে সরাসরি একদম।
তো আচ্ছা, সোফাগুলোর ভেতরে সলিড ফোম দেওয়া হয়, সবগুলোই কিন্তু ফোম দেওয়া আছে, অরিজিনাল ফোম, আপনারা দেখে নিতে পারবেন।
জি, আর এগুলো সবগুলোই ওয়াটারপ্রুফ।
আচ্ছা, সেক্ষেত্রে সর্বনিম্ন sofa আমরা দেখিয়েছি কত টাকায় ভাইয়া? মাত্র 20,000 টাকা থেকে শুরু করে আপনারা হচ্ছে 25-26 হাজার টাকার ভেতরে অনেকগুলো মডেল আছে।
20,000। জি জি,
এটার দাম বলেছে হচ্ছে মাত্র এটা 22,500।
মাত্র 22,500।
পেছনে যেটা আছে এটাও কিন্তু 22,500।
এটা 22,500।
আর ওই কাপড়ের গুলো আবার দেখাই দিই, এটা 26,000।
জি হ্যাঁ, 26,000
আচ্ছা, এটা 26,500, 26,000 হলে আপনারা নিতে পারবেন এই ডিজাইনটা।
নিতে পারবে।
এই পাশে আরো একটা ডিজাইন আছে।
এটা আপনার 26,000, 26,500 ছিল, আপনার ভিডিওর জন্য 26,000 করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এই পাশে যেটা আছে এটা আপনার, এটা 23,000 টাকায় নিতে পারবেন।
এটা 23,000 টাকা।
আপনাদের পছন্দ হলে স্ক্রিনে নাম্বার আছে, এটা আপনারা নিতে পারবেন মাত্র 20,000 টাকায়।
জি জি
আচ্ছা, ওকে, খুব চমৎকার। তো আমরা যেটা বলছিলাম, এছাড়া আরো অনেক ডিজাইন আছে। কেউ যদি বিদেশ থেকে অর্ডার করে ভাই, আমার বাড়িতে দিয়ে আসা যাবে কিনা?
জি হ্যাঁ, দেওয়া যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক, আমরা আবারও বলছি, নাঈম ফার্নিচার বিশ্বস্ত প্রতিষ্ঠান। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে
ঢাকার ভিতরে সব জায়গায় হোম ডেলিভারি করা হয়, আর ঢাকার আশেপাশে জেলায় হোম ডেলিভারি করা হয়। একটু দূরে হলে আপনার কুরিয়ারের মাধ্যমে আমরা এই ডেলিভারি দিয়ে থাকি।
কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের পছন্দের সোফাগুলো আপনারা নিতে পারেন।
জি।